কোথাও কোনো হিটিং ইস্যু নাই বন্ধুরা। প্রত্যেকটা লাইট কিন্তু 100% অরিজিনাল কন্ডিশন আছে, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর এটাতে কিন্তু বন্ধুরা সিকোয়েন্সিয়াল এলপিজি করা, হ্যাঁ সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই বরাবরের ন্যায় আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো সবসময় ফলো করেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারকবাদ আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় আপনাদের ভালো আছি বন্ধুরা। নিয়ে আসলাম প্রবক্স। বন্ধুরা আসলে শীতের যে একটা এমএস চলে আসছে, তো আসলে শীত আসলে অনেক ভালোই লাগে, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা তোমাদের শীতের এই ঈদ হায়াতে কামে দান করে আর কি। আর হচ্ছে আমাদের যে ঠিকানাটা BD car point, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। বন্ধুরা পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারেও কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন। আমাদের যে চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছে তাদেরকে দেখার এবং কেনার জন্য সহযোগিতা। নিয়ে আসলাম টয়োটা প্রবক্স, এটা মডেল হচ্ছে 2014, 14-র মডেল। এটা হচ্ছে প্রোবক্সের লাস্ট মডেল, এরপরে আর এই শেপটা আসে নাই। এটা প্রোবক্স 2014-র মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, একবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, 43 সিরিয়ালের গাড়ি, 1500 CC, all option auto, LPG করা আছে, ফার্স্ট পার্টির নামে গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং হিস্টোরি নেই। বন্ধুরা এই গাড়ি যদি আপনাদের ইঞ্জিন সাইডটা একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর, একবারে ফ্রেশ। মানে আপনাদের একটা কথা বলবো, যেসব বন্ধুরা রিকন্ডিশন একটা গাড়ি কেনার চিন্তা করতেছেন তারা এই গাড়িটা আগে এসে দেখে যাবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন এটা নেবেন না রিকন্ডিশন গাড়ি নেবেন। একবারে ফ্রেশ কন্ডিশন আছে, একবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো হিটিং ইস্যু নাই বন্ধুরা। প্রত্যেকটা লাইট কিন্তু 100% অরিজিনাল কন্ডিশন আছে, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর এটাতে কিন্তু বন্ধুরা সিকোয়েন্সিয়াল এলপিজি করা, হ্যাঁ সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। বন্ধুরা এই গাড়ি যদি রাইট সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন চাকাগুলো কতটা সুন্দর, নতুন টায়ার, অ্যালুমিনিয়ামগুলো কিন্তু অরিজিনাল জাপানি অ্যালুমিনিয়াম গাড়ি থেকে ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা রেন সেট কিন্তু 100% অরিজিনাল কন্ডিশন আছে। বিটগুলো দেখেন, নর্মালি যেটা হয় এই জিনিসগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন ভিতরটা মাশাআল্লাহ, যেটা হয় প্রোবক্সের এই জিনিসগুলো কিন্তু জ্বলে যায়, দেখছেন কতটা সুন্দর, মনে হচ্ছে এইমাত্র গাড়িটা নিয়ে আসা হলো। দেখেন ভিতরটা মাশাআল্লাহ, আর এমন থাকবেই না বা কেন, 14 মডেলের যেহেতু গাড়ি এমন থাকাটাই স্বাভাবিক। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, অল অপশন অটো, এটা কিন্তু আপনার লুকিং গ্লাস সহ অটো ডিটেক্ট হয়। হ্যাঁ দেখেন দরজার চিপাগুলো মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই, মোটামুটি রেডি টু ড্রাইভ অবস্থায় আছে। আপনারা আসলে এই জিনিসটা কিন্তু দেখতে পারবেন। দেখেন সিটের পিছনের সিটটা কিন্তু মডিফাই করে লাগানো হয়েছে, কারণ প্রোবক্সের সিট কিন্তু এমন থাকে না। দেখেন পুরো মোটামুটি জিপ স্টাইলের হয়েছে, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক টাকা খরচ করা হয়েছে। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
দেখেন পিছন সাইডটা। বন্ধুরা, আমাদের দুইটা শোরুম মিলাই কিন্তু প্রায় 40 থেকে 50টি গাড়ি সবসময় অ্যাভেলেবেল থাকে। আপনারা যখন আসবেন এগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন বন্ধুরা। আর এছাড়া কিন্তু আমাদের কাছে 3-এর প্রোবক্স আছে, এটাও আপনারা দেখতে পারবেন, 4-এর আছে, 5-এর আছে। দেখেন গাড়িটার পিছন সাইডটা মাশাআল্লাহ, আপনার 14-র মডেল, অরিজিনাল 14-র মডেলের গাড়ি। দেখেন এই গাড়িটা যদি ব্যাকলার ভিতরটা আপনাদের দেখাই, দেখেন কতটা সুন্দর, যেহেতু এলপিজি করা আছে, প্রাইভেট ইউজ হয়েছে। হ্যাঁ, আপনারা চাইলে সিএনজি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। একবারে ফ্রেশ কন্ডিশন টয়োটা প্রোবক্স। এই গাড়িটির যদি লেফট সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, প্রত্যেকটা চাকা কিন্তু একই রকম, একই কোম্পানির চাকা লাগানো আছে। দেখেন একবারে ফ্রেশ আছে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা চাইলে অ্যান্ড্রয়েড প্লেয়ারও এটাতে ইনস্টল করতে পারবেন, গাড়িতে ইনস্টল করা নাই। আর মোটামুটি র অবস্থায় যেটা আছে সেটাই আছে আর কি। সামনে পিছনের গ্লাসগুলো কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন বন্ধুরা, দেখে দাও বন্ধুরা। প্রোবক্স দেখা দিয়েছিলাম, এই গাড়িটি যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই প্রোবক্স ছাড়াও কিন্তু আমাদের কাছে 3-এর প্রোবক্স আছে, 4-এর আছে, 5-এর আছে। এটা হচ্ছে আপনার 10-এর মডেলের, সরি 14 মডেলের এটা। তারপরে আমাদের কাছে 110 আছে, 111 আছে, EE90 আছে, ফান কার্গো আছে, নিশান ব্লুবার্ড আপনার 2006-এর নিউ শেপটা আছে, নিশান ব্লুবার্ড 2005-এর ওল্ড শেপ আছে। তারপর আপনার টয়োটা পেলার্স আছে, অনেক গাড়ি আছে। তারপর সুজুকি সুইফট আছে 2013 মডেলের, আপনার 110, 111, তারপরে অ্যাভেঞ্জার, রাশ, অনেক গাড়ি আছে, স্পেসিও। এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে এসএসটা করোলা আছে, টয়োটা রাম আছে, আপনার টাউন এক্স নোয়া আছে, তারপরে স্মার্ট এক্স স্মার্ট আপনার গাড়ি, এই যে এক্স নোয়া, এগুলা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো আপনাদের কাছে আসলে ইনশাল্লাহ দেখতে পারবেন। টয়োটা কর্সা আছে 1500 সিসি। বন্ধুরা, কথা না বাড়িয়ে যদি এই গাড়িটির আমরা দামটা বলি, এই গাড়িটির প্রাইসটা মাত্র আপনার 11,85,000 টাকা, 11,85,000 টাকা। তারপরে আলোচনা সাপেক্ষে কিঞ্চিত পরিমাণ আপনাকে সম্মান করা হবে। আসবেন শোরুমে, আসলে ইনশাল্লাহ গাড়িটা দেখা যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।